আমি ওই মেয়েদের মতো নই যারা ধোকা দেয়। আমি ওই ছেলেদের মতো নই যারা স্কুল ফাঁকি দেয়। তিনি ওই শিক্ষকদের মতো নন যারা অ্যাডভান্স টাকা নেয়। তিনি ওই দোকানদারদের মতো নন যারা বেশি টাকা নেয়। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় তোমাদেরকে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তীতে তোমাদের মধ্যে এরকম আরও অনেক ক্লাস পৌঁছে দিতে পারি। তো এবার মূল বিষয়ে আসা যাক। যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমি ওই মেয়েদের মতো নই যারা ধোকা দেয়, বা আমি ওই ছেলেদের মতো নই যারা স্কুল ফাঁকি দেয়। তো এই সেন্টেন্সগুলো আমরা কখন বলি? যখন আমরা নিজেদেরকে বা কাউকে বাকিদের থেকে আলাদা করি বা আলাদাভাবে প্রমাণ করার চেষ্টা করি, সেই সময় এই সেন্টেন্সগুলোকে বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকেই এবার ইংরেজি তৈরি করব। তো আমি ওই মেয়েদের মতো নই যারা ধোকা দেয়, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো I am not one of those, I am not one of those girls, অর্থাৎ আমি ওই মেয়েদের মতো নই। I am not one of those girls, কাদের মতো নই? যারা ধোকা দেয়। তো এই অংশটার জন্য বলবো হু, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের মেইন ফর্ম। তো ধোকা দেওয়া চিট বা প্রতারণা করা চিট। তো I am not one of those girls who cheat, আমি ওই মেয়েদের মতো নই যারা ধোকা দেয়। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি কী হবে? যে আমি ওই ছেলেদের মতো নই যারা স্কুল ফাঁকি দেয়। তো বাকি ছেলেরা যেরকম স্কুল ফাঁকি দেয় আমি সেরকমটা নই। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I am not one of those, I am not one of those boys, I am not one of those boys who avoid school, যারা স্কুলে যেতে চায় না বা ফাঁকি দেয়। I am not one of those boys who avoid school, আমি সেই ছেলেদের মতো নই যারা স্কুল ফাঁকি দেয়। তো পরে আরেকটি সেন্টেন্স রয়েছে, তিনি ওই শিক্ষকদের মতো নন যারা অগ্রিম টাকা নেন। তো এখানে সাবজেক্ট আলাদা, বা প্রথম দুটি সেন্টেন্সের সাবজেক্ট ছিলাম আমি, বাট এখানে তিনি ওই শিক্ষকদের মতো নন যারা অ্যাডভান্স টাকা নেন, অর্থাৎ তিনি নেন না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে শুরুতে সাবজেক্ট তিনি, তো he or she, He is not one of those teachers. He is not one of those teachers, তিনি ওই শিক্ষকদের মতো নন, who take advance money, আর শুধু অ্যাডভান্স বললেও তাই বোঝায়। তো he is not one of those teachers who take advance. তাহলে এই যে তিনটি সেন্টেন্স আমি তৈরি করলাম, এই তিনটি সেন্টেন্সের মধ্যে যেই সেন্টেন্স স্ট্রাকচারটা আমাদেরকে ফলো করতে হবে, শুরুতে সাবজেক্ট, তারপর বি ভার্ব নিয়ে আসতে হবে আমাদের, অর্থাৎ যেরকম সাবজেক্ট সেই অনুসারে আমাদের বি ভার্ব নিয়ে আসতে হবে, সাবজেক্ট বি ভার্ব, তারপরে নট, তারপর ওয়ান অফ those, এবং তারপর আমরা নাউন নিয়ে আসবো। সেই নাউনটি অবশ্যই প্লুরাল হবে। তো প্রত্যেক ক্ষেত্রে লক্ষ্য করেছো, one of those girls, one of those boys, one of those teachers, অর্থাৎ এখানে প্লুরাল নাউন নিয়ে আসতে হবে। তারপর হু, তারপর ভার্বের মেইন ফর্ম। তো এই স্ট্রাকচারকে ফলো করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো নিজেরা তৈরি করবে। তো তোমরা চেষ্টা করবে আলাদা আলাদা সাবজেক্টে সেন্টেন্সগুলো তৈরি করার। তো আরেকটা বিষয় তোমরা মনে রাখবে, এই সেন্টেন্সগুলো আমরা পাস্ট টেন্সেও গঠন করতে পারি, যে তিনি সেই শিক্ষকদের মতো ছিলেন না যারা অ্যাডভান্স নিত, সেক্ষেত্রে আমাদের পাস্ট টেন্সের বি ভার্ব আমরা অ্যাপ্লাই করব। তো আর এক্ষেত্রে আমরা ভার্বের মেইন ফর্মের জায়গায় আমরা ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। তো নেক্সট আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে আমি দেখাচ্ছি। তিনি তার রাগ কর্মচারীদের উপর ঝাড়েন, অর্থাৎ কোনো কারণবশত তিনি রাগান্বিত থাকেন অন্য কোনো বিষয়ে, বাট সেই রাগটা তিনি কর্মচারীদের উপর এসে ঝাড়েন। তো এরকমটা হয়ে থাকে যে কেউ কোনো বিষয়ে রাগ হলো, সেই রাগটা অন্য কারোর উপরে ঝাড়লো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো যে তিনি তার রাগ কর্মচারীদের উপর ঝাড়েন, এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He takes his anger, he takes his anger out, অর্থাৎ অ্যাঙ্গার আউট অর্থাৎ রাগটাকে প্রকাশ করেন বা ঝাড়েন। He takes his anger out on, কাদের উপরে? তার কর্মচারীদের উপরে, অন his workers.
He takes his anger out on his workers. তিনি তার রাগ তার কর্মচারীদের উপর ঝাড়েন। তো আরেকটি সেন্টেন্স এখানে লিখেছি, মহিলাটি তার রাগ তার বাচ্চাটির উপর ঝেড়েছিল। তো এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এক্ষেত্রে সেন্টেন্সটি আমরা কিভাবে বলবো? এখানে সাবজেক্ট মহিলাটি, the lady, এখানে রাগ ঝেড়েছিল, তো পাস্ট টেন্সে আমরা টেক ভার্বের এখানে পাস্ট ফর্ম নিয়ে আসবো, took. The lady took her anger, took her anger out, তার রাগ ঝেড়েছিলেন। The lady took her anger out on her child, অর্থাৎ তার বাচ্চার উপরে রাগটি ঝেড়েছিল। তো পরে আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, তুমি কেন তার রাগ আমার উপরে ঝাড়ছ, অর্থাৎ তোমার রাগটা হচ্ছে তার উপরে, বাট তুমি ঝাড়ছো আমার উপরে, কেন ঝাড়ছো? তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Why are you taking, যেহেতু এখানে কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। Why are you taking his anger, why are you taking his anger out on me, why are you taking his anger out on me, তুমি কেন তার রাগটা আমার উপর ছাড়ছো? তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের শুরুতে নিয়ে আসতে হবে সাবজেক্ট, তারপর নিয়ে আসতে হবে টেক অ্যাঙ্গার আউট। তো এখানে টেন্সের ডিফারেন্স অনুসারে আমরা ভার্বের ফর্মটাকে চেঞ্জ করব, অর্থাৎ কোথাও টেক, টুক, টেকেন। তো সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে সেন্টেন্সটা গঠন করব। Subject take anger out, someone's anger out, এখানে যার রাগটা ঝাড়া হবে সেখানে নিয়ে আসবো এই পজেসিভ প্রোনাউনটি, তারপর আউট অন, লাস্টে যার উপরে রাগটি ঝাড়া হবে সেখানে তাকে নিয়ে আসতে হবে। তাহলে এই স্ট্রাকচার অনুসারে এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, তোমরা সেই সেন্টেন্সগুলো আলাদা আলাদা টেন্সে ব্যবহার করার চেষ্টা করবে। তো লাস্ট এখানে আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। আসলে বিষয় হলো কি, আমার মুড নেই, আসলে বিষয়টা হলো মোবাইলটা আমি কিনবো না। তো এই যে সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি, অর্থাৎ যখন কোনো কিছু আমরা সরাসরি বলতে চাই না, অর্থাৎ বারবার জিজ্ঞাসা করার পর বা রিকোয়েস্ট করার পর আমরা মূল কথাটা বলি, যে মূল বিষয়টা হচ্ছে যে এটা আমরা সেখানে যাচ্ছি না বা মোবাইলটা কিনবো না। সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে আসলে বিষয় হলো কি, আমার মুড নেই। তো এই সেন্টেন্সটাকে বলবো অ্যাকচুয়ালি Actually the thing is আমার কোনো মুড নেই, তো I have no mood. Actually the thing is I have no mood. Actually ব্যাপারটা হলো কি, আমার মুড নেই। তো আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, আসলে বিষয় হলো কি, আমি মোবাইলটি কিনবো না। তো রিকোয়েস্ট করে কি হবে, আমি মোবাইলটি কিনবো না। তো actually the thing is I will not buy the phone. Actually the thing is I will not buy the phone. আসলে ব্যাপার হলো কি, আমি ফোনটা কিনবো না। তাহলে এই স্ট্রাকচার ফলো করে, অর্থাৎ শুরুতে অ্যাকচুয়ালি the thing is, তারপর কমা, তারপরে সেন্টেন্সের বাকি অংশটাকে আমরা এখানে লিখব। তো বাকি যে অংশটা এটা বিভিন্ন টেন্সে হতে পারে, সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে আমাদের এই সেন্টেন্সটা গঠন করতে হবে। তাহলে আজকের এই ক্লাসে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখালাম, এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো রকম প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবে না।